সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে বসেই আমার এই ক্লাস দেখছো সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুর এলাহি, প্রভাষক ICT নববিকি কলেজ এবং মাস্টার ট্রেনার সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়ন, পরিশোধন ও উত্তরপত্র মূল্যায়ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে ওয়েব পেজে কিভাবে Hyperlink করা যায়। অনেকগুলো ওয়েব পেজ মিলেই তৈরি হয় আসলে একটি ওয়েবসাইট, আর এই ভিন্ন ভিন্ন ওয়েব পেজগুলোকে একটির সাথে আরেকটি সংযুক্ত করতে হলেই আমাদেরকে জানতে হবে কিভাবে একটির সাথে আরেকটির Hyperlink করতে হয়। তাই আমার বিশ্বাস শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা শেষে তোমরা Hyperlink কি তা বলতে পারবে, বিভিন্ন প্রকার Hyperlink ব্যাখ্যা প্রদান করতে পারবে, ওয়েব পেজে বিভিন্ন ধরনের Hyperlink ব্যবহারও দেখাতে পারবে। Hyperlink কে ব্যবহৃত কতিপয় অ্যাট্রিবিউটস সম্পর্কে আমরা একটু জেনে নেব। Hyperlink করতে হলে একটি ট্যাগ দরকার হয়, কিন্তু এই ট্যাগের পাশাপাশি কতিপয় অ্যাট্রিবিউটস ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন কাজের জন্য। সেই অ্যাট্রিবিউটসগুলো আমরা একটু জেনে নেব এবং সেটির কাজ কি সেটি একটু দেখে নেব। প্রথমে হচ্ছে href, যার অর্থ হচ্ছে হাইপার রেফারেন্স, অর্থাৎ কোনো কিছুর সাথে লিঙ্ক করতে হলে বা Hyperlink করতে হলে তাকে রেফারেন্স হিসেবে দেওয়ার জন্য ব্যবহার করা হয় এই অ্যাট্রিবিউটসটি, যার নাম হচ্ছে href, যার ফুল স্পেলিং হচ্ছে হাইপার রেফারেন্স। আর একটা ব্যবহার করা হচ্ছে টাইটেল, এটি মূলত টুল টিপ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। টার্গেট, যে বিষয়টির সাথে Hyperlink করা হবে সেটি একটা পেজ হতে পারে, একটা ডকুমেন্ট বা একটা কন্টেন্ট হতে পারে। সেই কন্টেন্টটি কোথায় উপস্থাপিত হবে, অর্থাৎ টার্গেটটি কোথায়, যে ব্রাউজারে যে উইন্ডোতে বসে কাজ করছি লিঙ্কে থাকা সেই জিনিসটি সে একই ব্রাউজারে কি উপস্থাপিত হবে নাকি ভিন্ন একটা ব্রাউজারে উপস্থাপিত হবে, সেটি নির্ধারণ করে দেওয়ার জন্য যে অ্যাট্রিবিউটসটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে টার্গেট। এবং আরেকটা হচ্ছে নেম। মূলত Hyperlink করা কোনো কিছুর বুকমার্ক তৈরি করতে হলে আমাদের প্রয়োজন হবে নেম এই অ্যাট্রিবিউটটি। টার্গেট অ্যাট্রিবিউট যেটি আমরা দেখলাম সেটি টার্গেট ব্ল্যাঙ্ক, টার্গেট একটা অ্যাট্রিবিউট নেম, ব্ল্যাঙ্কই তার ভ্যালু। যদি টার্গেট ব্ল্যাঙ্ক বলে দেওয়া হয় তাহলে মূলত নতুন একটা উইন্ডোতে সেটি চালু হবে, নতুন ব্ল্যাঙ্ক একটা উইন্ডোতে সেই Hyperlink করা বিষয়টি সেখানে উপস্থাপন বা প্রদর্শিত হবে। সেটা বলেছি ছবি হতে পারে, হতে পারে ওয়েবসাইটের অন্য কোনো পেজ কিংবা অন্য কোনো ওয়েবসাইট, যেটাই যুক্ত করে দেই না কেন, যদি তার টার্গেট বলে দিই ব্ল্যাঙ্ক, তাহলে কি হবে, নতুন উইন্ডোতে কিন্তু সেটি চালু হবে। যদি টার্গেট বলে দিই সেলফ, তাহলে কি হবে, বর্তমানে যে উইন্ডোতেই আমরা বসে আছি সেই উইন্ডোতেই কিন্তু সেই পেজটি চালু হবে। আবার কোনো কিছু না বলে দিলেও কিন্তু সেই একই উইন্ডোতেই চালু হয়, আর সেলফ বলে দিলেও কিন্তু সেই একই উইন্ডোতেই চালু হবে। টার্গেট প্যারেন্ট, প্যারেন্ট ফ্রেমে ছোট করে একটা ফ্রেমের মধ্যে সেই পেজটি চালু হবে। বড় যে ব্রাউজারটি রয়েছে সেটি নয়, ছোট করে একটা ফ্রেম হয়ে সেই ফ্রেমের মধ্যে সেটি চালু হবে। যদি আমরা বলে দিই টার্গেট প্যারেন্ট, বলে দিই যদি টার্গেট টপ, তাহলে কি হবে, কারেন্ট ব্রাউজার উইন্ডোতে চালু হবে। টপ বলতে যে উইন্ডোতে আমি দেখছি সেই উইন্ডোর ওপরে এটা চালু হবে। সেলফ বললে কি হবে, ঠিক যেমন ওই উইন্ডোতেই চালু হবে, টপ বললে কিন্তু সেই কারেন্ট উইন্ডোর উপরে এটি চালু হবে। টার্গেট ফ্রেম নেম, উল্লেখিত নামের ফ্রেমটি খোলার জন্য যদি একটা নাম আমি নির্ধারণ করে দিই এবং টার্গেট ফ্রেম নেম বলে দিই, এই ফ্রেম নেমের মধ্যে যে নামটি থাকবে সেই নামের মধ্যেই কি হবে, সেই Hyperlink করা বিষয়টি উপস্থাপিত হবে। এখন আমরা দেখব যে আসলে Hyperlink কিভাবে করতে হয়। তার আগে Hyperlink সম্পর্কে একটু জেনে নেব আমরা। এটি সম্পূর্ণ ওয়েব প্রেজেন্টেশন হচ্ছে একাধিক HTML ডকুমেন্টের সমষ্টি। একাধিক পেজ একত্রিত করে একটা ওয়েব প্রেজেন্টেশন বা ওয়েবসাইট তৈরি হয়। তাই বলছে যে একটি ওয়েব প্রেজেন্টেশন বা ওয়েবসাইট হচ্ছে কি একাধিক HTML ডকুমেন্টের সমষ্টি। একটি ওয়েব পেজ চালু করলে প্রথমেই আমাদের সামনে যে পেজটি উপস্থাপিত হয় সেটিকে বলা হয় হোম পেজ। ওয়েব পেজ চালু করলে প্রথমেই যে পেজটি আমাদের সামনে আসে তাকে বলা হয় কি হোম পেজ। এই হোম পেজের বিভিন্ন স্থানে ক্লিক করলেই আরো নতুন নতুন পেজ বা নতুন নতুন কন্টেন্ট আমরা পেয়ে থাকি। হোম পেজ সহ প্রতিটি পেজই হচ্ছে এক একটি স্বতন্ত্র HTML file. Home page বা ক্লিক করলে আমরা নতুন নতুন যে পেজগুলো পাই সবাই কি এক একটি স্বতন্ত্র HTML file. এই প্রতিটি স্বতন্ত্র ফাইলের সাথে সংযোগ থাকে হোম পেজের, আর এই সংযোগকে বলা হয় Hyperlink.
হোম পেজের সাথে বিভিন্ন যে স্বতন্ত্র পেজগুলোর যে সংযোগ থাকে সেই সংযোগকে বলা হয়ে থাকে hyperlink. ওয়েবের ভাষায় hyperlink হচ্ছে ওয়েবের একটি রিসোর্সে অবস্থিত কোনো রেফারেন্স, একটি রিসোর্সের সাথে অন্য কোনো রিসোর্সের রেফারেন্স তৈরি করে দেওয়াকে বলা হচ্ছে hyperlink. যখনই সেই রিসোর্সে ক্লিক করা হয় তখন রেফারেন্স হিসেবে তার পিছনে যেটি যুক্ত করা থাকে সেটি তখন ব্রাউজারে আমাদের সামনে উপস্থাপিত হয়। এই hyperlink দিয়ে নির্দেশ দেওয়া যায় HTML পেজের কোনো image, audio file, video file কিংবা নতুন একটা HTML page ইত্যাদি রিসোর্সকেই। কোনো ডকুমেন্টের অভ্যন্তরে হাইপারলিংকের সম্ভাব্যকে নির্ধারণ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে অ্যাঙ্কর টার্ম, যেটাকে আমরা বলে থাকি অ্যাঙ্কর ট্যাগ। যেমন এখানে এ এটি অ্যাঙ্কর ট্যাগ, অ্যাঙ্কর ট্যাগ এটি কন্টেনার ট্যাগ যার শুরু থাকবে এবং শেষ থাকবে। অ্যাঙ্কর ট্যাগের যে ওপেনিং ট্যাগ রয়েছে তার মধ্যে আসলে হাইপার রেফারেন্স হিসেবে একটা URL বলে দেওয়া হয় এবং সেই URL এ যে রেফারেন্স থাকে এই অ্যাঙ্কর ট্যাগের মাঝে থাকা কন্টেন্টে ক্লিক করলে সেই রেফারেন্সটি আমাদের সামনে এসে উপস্থাপিত হয়। কাজের পরিধির ওপর ভিত্তি করে হাইপারলিংকের সাধারণত ভাগ করা হয়ে থাকে দুইটি ভাগে, যার একটি হচ্ছে ইন্টারনাল লিঙ্ক আরেকটি হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। hyperlink দুই ধরনের হয়, একটি হচ্ছে ইন্টারনাল লিঙ্ক আর একটি হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। প্রথমেই আমরা আলোচনা করব ইন্টারনাল লিঙ্ক নিয়ে। নিজস্ব ওয়েবসাইটের বিভিন্ন অংশের মধ্যে লিঙ্ক স্থাপন করলে তাকে বলা হচ্ছে ইন্টারনাল লিঙ্ক। নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের একটি পেজের একটি কন্টেন্টের সাথে আরেকটি কন্টেন্টের, একটি পেজের সাথে আরেকটি পেজের যদি লিঙ্ক স্থাপন করা হয় তাহলে তাকে বলা হচ্ছে ইন্টারনাল লিঙ্ক। এছাড়াও এই ইন্টারনাল লিঙ্ক একই পেজের নির্দিষ্ট একটি অংশের সাথে হয়ে থাকে। অর্থাৎ উপরের অংশে কোনো একটা লিঙ্ক দিলাম, বললাম বটম, সেই লিঙ্কে ক্লিক করলে পেজের বটমে চলে যায়, নিচে বটমে ক্লিক করলে হয়তোবা টপে চলে যাবেন। সো একটা পেজের নির্দিষ্ট অংশের সাথে লিঙ্ক করা যায়। এক্সটার্নাল লিঙ্ক, নিজস্ব ওয়েব ফাইলের সাথে ইন্টারনেটে অবস্থিত অন্য কারো তৈরি ওয়েবসাইটের লিঙ্ক স্থাপন করাকে বলা হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। আমরা অনেক সময় ওয়েবসাইটগুলোতে দিয়ে থাকি ইউজফুল লিঙ্ক বা ইউজফুল ওয়েবসাইট বলে কিছু লিঙ্কের লিস্ট থাকে, যেখানে ক্লিক করলে অন্য ভিন্ন কোনো ওয়েবসাইট আমরা দেখতে পাই। তো নিজের ওয়েবসাইটে অন্যের কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা ওয়েবসাইটের ঠিকানাকে যুক্ত করে দেওয়াকে বলা হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। এছাড়াও এই এক্সটার্নাল লিঙ্ক হয়ে থাকে অন্য কারো তৈরি ওয়েবসাইটের কোনো একটি অংশের সাথেও কিন্তু হতে পারে।
hyperlink এর সুবিধা সম্পর্কে আমরা একটু জেনে নেব। hyperlink এর মাধ্যমে কি করা যায়? একই ডকুমেন্টের বিভিন্ন অংশে বা বিভিন্ন পেজে যাওয়া যায়। এছাড়াও যাওয়া যাবে ভিন্ন ডকুমেন্টের ভিন্ন কোনো অবস্থানেও। এর মাধ্যমেই প্রদর্শন করে জানা যায় ওই বিষয় সম্পর্কিত তথ্য যে বিষয়ের সাথে এটি লিঙ্ক করে দেওয়া রয়েছে, এবং এর ফলে সময় বাঁচে ব্রাউজারকারীর, কারণ ব্রাউজারকারী একটা জায়গায় বসে লিঙ্কের মাধ্যমে ক্লিক করে সরাসরি সেই বিষয়বস্তুটি দেখে আসতে পারছে, তার জন্য তাকে সেই বিষয়টা নিয়ে খোঁজাখুঁজি করে সময় ব্যয় করতে হচ্ছে না। এখন আমরা দেখব যে ওয়েব পেজের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ স্থাপন করতে হলে কিভাবে hyperlink ব্যবহার করতে হয় সেই জিনিসটি নিয়ে। ওয়েব পেজে hyperlink ব্যবহার করার জন্য আমাদের যে ট্যাগটি ব্যবহার করতে আমরা বলেছি সেই ট্যাগটির নাম হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, আর অ্যাঙ্কর ট্যাগের কিওয়ার্ড হচ্ছে এ। একটা এ কে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে আবৃত করে দিলেই অ্যাঙ্কর ট্যাগ হয়। বলেছি অ্যাঙ্কর ট্যাগ হচ্ছে একটা কন্টেনার ট্যাগ যার একটি শুরু থাকবে এবং একটি শেষও থাকবে, এবং এই অ্যাঙ্কর ট্যাগের মধ্যে থাকে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউটস। আমরা এই ক্লাসের শুরুতে যে অ্যাট্রিবিউটস নিয়ে কথা বলেছি সেই অ্যাট্রিবিউটস গুলো বিভিন্ন প্রয়োজনে যখন আমরা ব্যবহার করব সেগুলো কিন্তু সবই অবস্থান করবে কোথায়? এই অ্যাঙ্কর ট্যাগের যে ওপেনিং ট্যাগটি রয়েছে তার মধ্যে। যেমন এখানে বলা হচ্ছে href, এটি একটা attributes equal the URL value, hyper reference করা হচ্ছে একটা ইউআরএল এর সাথে। নিচে আরেকটি অ্যাট্রিবিউটস এর কথা হচ্ছে টার্গেট, তার ভ্যালু বলা হচ্ছে ব্ল্যাঙ্ক, অর্থাৎ রেফারেন্স করা সেই জিনিসটি কোথায় প্রদর্শিত হবে। এখানে আমরা পাশের উইন্ডোতে দেখতে পাচ্ছি এ, তারপরে href equal URL বলছে টার্গেট ব্ল্যাঙ্ক। এখন ইউআরএলটি কি হবে? যদি কোনো পেজ যুক্ত করতে চাই তাহলে সে পেজের ইউআরএল হবে, আর এটি প্রদর্শন করার জন্য বলেছি কোথায় যাবে, একটা ব্ল্যাঙ্ক নতুন উইন্ডোতে। দুই ট্যাগের মাঝখানে আমরা একটা কন্টেন্ট দিলাম, সেই কন্টেন্টটির ভাষাটা আমরা রাখলাম ক্লিক this link. এখন href equal the URL, এখানে আমাদেরকে কি করতে হবে, একটা ইউআরএল বসাতে হবে। ব্যবহৃত ইউআরএলটি দ্বারাই যে কোনো ধরনের ইন্টারনাল লিঙ্ক হবে। যেমন এখানে name.html, এখানে অন্য একটা HTML পেজের নামটি রাখা হয়েছে নেম নামে .html। এখানে বলা হচ্ছে যে যে ওয়েব পেজটি আমি যুক্ত করতে চাই সেই ওয়েব পেজটির নেম .html, কারণ যে কোনো ওয়েব পেজের টাইপ হয় কি .html, সেখানে অবশ্যই .html এটি রাখতে হবে। তাহলে রেফারেন্স হিসেবে যদি কোনো পেজকে যুক্ত করতে চাই তাহলে সে পেজের নেম .html।
তো সেই পেজের নামটি আমরা যেটাই ব্যবহার করি না কেন, যেমন যদি আমরা পেজের নামটি নেমই লিখি, নেম নামে কোনো ওয়েব পেজ তৈরি করি, তাহলে name.html এরকম ভাবে যদি লিখি তাহলে সেটি ইন্টারনাল hyperlink হবে। এক্সটার্নাল hyperlink সাধারণত যেমন হয়ে থাকে http://www.google.com, Google অন্য একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটাকে যদি আমার পেজে লিঙ্ক করতে চাই তাহলে কিন্তু এই অ্যাঙ্কার ট্যাগের মাধ্যমে hyperlink করে সেটাকে যুক্ত করে দিতে পারবো। এক্ষেত্রে যুক্ত যে লিঙ্ক হবে সেটাকে বলা হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক। লিঙ্কৃত পেজটি ভিন্ন কোনো উইন্ডোতে প্রদর্শন করাতে চাইলে অবশ্যই আমরা টার্গেট একটা অ্যাট্রিবিউটস ব্যবহার করব এবং সেই টার্গেট অ্যাট্রিবিউটসে যদি বলে দিই যে ব্ল্যাঙ্ক, তাহলে এই যে গুগল ওয়েবসাইটটি ব্ল্যাঙ্ক একটা উইন্ডোতে চালু হবে। আমরা যদি এই দুইটা যে hyperlink করলাম সেটা যদি দেখি তাহলে ব্রাউজারে এমনই প্রদর্শিত হবে। ক্লিক this link, ওপরে যদি ক্লিক করি তাহলে name.html নামে সেই পেজটি আমাদের সামনে প্রদর্শিত হবে। আর নিচে গুগল লেখা এই অংশটিতে ক্লিক করলে গুগলের ওয়েবসাইটটি চালু হবে নতুন একটা উইন্ডোতে। আমরা যেহেতু টার্গেট ব্ল্যাঙ্ক বলে দিয়েছি, সেভাবেই কিন্তু আমরা চাইলে আমাদের পছন্দ মতো যে কোনো ইন্টারনাল কিংবা এক্সটার্নাল hyperlink তৈরি করে ফেলতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের কাছে একটি প্রশ্ন, সেই প্রশ্নটি হচ্ছে যে ওয়েব পেজে hyperlink করতে কোন ট্যাগ ব্যবহৃত হয়, H, L, A নাকি কে? ওয়েব পেজে কোনো কিছুর লিঙ্ক বা hyperlink করতে হলে কোন ট্যাগটি ব্যবহার করতে হবে, H, L, A নাকি কে? আমরা আজকের আলোচনায় দেখেছি সেটি হলো যে কোনো কিছুর hyperlink করতে হলে আমাদের এ অর্থাৎ অ্যাঙ্কর ট্যাগটি ব্যবহার করতে হয়। তোমাদের জন্য এবারে প্রশ্ন হচ্ছে hyperlink কত প্রকার, 1, 2, 3 নাকি 4 প্রকার? আমরা বলেছিলাম আলোচনায় যে হাইপারলিংককে ধরন নিয়ে, তো প্রশ্ন হচ্ছে যে hyperlink কত ধরনের, 1, 2, 3 নাকি 4? আমরা আলোচনায় দেখেছি hyperlink দুই ধরনের, একটি হচ্ছে এক্সটার্নাল hyperlink আর একটা হচ্ছে ইন্টারনাল hyperlink। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা যে বিষয়গুলো জানলাম সেটি হচ্ছে যে hyperlink কি, আমরা জানলাম বিভিন্ন প্রকার hyperlink সম্পর্কে, আরো আমরা দেখলাম যে ওয়েব পেজে বিভিন্ন ধরনের hyperlink কিভাবে ব্যবহার করা যায়। তো এর সাথে শেষ করছি আজকের এই hyperlink নিয়ে আলোচনা। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।